বক্তব্য রাখছেন ছাত্রনেতা আল মামুন।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। আজকের এই বিক্ষোভ পূর্ববর্তী সমাবেশে উপস্থিত বাংলাদেশ জামাত ইসলামের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সামনে উপস্থিত সংগ্রামী তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী তৌহিদি জনতা, আমাদের রক্তে আজ আগুন লেগেছে, কলিজা আজ বিদীর্ণ হয়েছে। কেন? বর্তমান সময়ে নব্য ফেরাউন ডোনাল্ড ট্রাম্পের ইশারায়, নেতানিয়াহুর নির্দেশে আমাদের মুসলিম ভাইদের বোনদের রক্ত নিয়ে হোলি খেলা হচ্ছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের এই সমাবেশ থেকে আমরা জানিয়ে দিতে চাই, বিশ্বের সাতান্নটি মুসলিম রাষ্ট্র, এই সাতান্নটি মুসলিম রাষ্ট্রের সেনাবাহিনী যদি আল আকসাকে হেফাজত করার জন্য, মুসলিম ভাই বোনদের হেফাজত করার জন্য যদি লেগে যেত, তাহলে এই ইসরায়েলের ইসরায়েলের জেরুজালেম তাদের রাজধানী নয়, জেরুজালেম তাদের কবর রচনা হতো। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের সমাবেশ থেকে আমরা জানিয়ে দিতে চাই, বাংলাদেশ থেকে ফিলিস্তিন, বাংলাদেশ থেকে ইসরায়েলের সকল পণ্য বয়কট করতে হবে। সাথে সাথে বলতে চাই, আল্লামা ইকবাল বলেছিলেন, দুনিয়া মে খুদ দরিয়া, নিয়া মে খুদ দরিয়া, দুনিয়া মে খুদ দরিয়া, তুমি মুসলিম, তুমি তো সংসার বানানোর তরবারি, তরবারির কাছ থেকে আজকে বাইরে এসো। বিশ্ব মুসলিম জাহানের যে দুর্গতি, যে যুদ্ধের দাবানল বেজে উঠেছে, এখানে তোমাকে অংশগ্রহণ করতে হবে। বিশ্ব মুসলিম এক হয়ে ইসরায়েল নামক এই রাষ্ট্রকে প্রতিহত করার জন্য, সকল রাষ্ট্রকে এগিয়ে আসার জন্য উদাত্ত আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
রহিম। শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী সাতক্ষীরা জেলা শাখার আয়োজনে আজকে ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনি বাসীর উপরে যে গণহত্যা চলছে, সেই গণহত্যার প্রতিবাদে আজকের এই মিছিল পূর্ব সমাবেশে সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত সাতক্ষীরাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত সাতক্ষীরাবাসী, আপনারা ইতিমধ্যেই লক্ষ্য করেছেন, আমরা যখন বাংলাদেশের আমরা আমাদের পরিবার পরিজন আত্মীয় স্বজন নিয়ে সুখে শান্তিতে বসবাস করছি, ঠিক সেই মুহূর্তে ওই ইসরায়েলি গ্রেনেড এসে আমার ফিলিস্তিনের নির্বিচারে মা বোনদের উপরে, মুসলিম ভাইদের উপরে গ্রেনেড মেরে তাদেরকে শহীদ করা হচ্ছে। আমরা আজকে বাংলাদেশ জামায়াত ইসলামীর পক্ষ থেকে তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমরা আজকে বাংলাদেশ সরকারের কাছে দাবি করতে চাই, আপনারা অবিলম্বে ইসরায়েলি সকল পণ্য বাংলাদেশ থেকে বয়কট করুন। আজকে বিশ্বের মুসলমানদের কাছে দাবি করতে চাই, মুসলিম রাষ্ট্রের কাছে দাবি করতে চাই, আপনারা অবিলম্বে আন্তর্জাতিক আদালতে মামলা দায়ের করুন। নেতানিয়াহুকে ইসরায়েল থেকে যেন বিশ্ব আর কোথাও মামলা না পারে, সে ব্যাপারে উদ্যোগ গ্রহণ করুন। আপনাদের কাছে আরো দাবি জানাতে চাই, সমগ্র মুসলিম রাষ্ট্রগুলোকে ঐক্যবদ্ধ করে আজকে ইসরায়েলের বিরুদ্ধে আপনারা যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করুন। সম্মানিত সাতক্ষীরাবাসী, আজকে আমরা এখানে যারা আছি সকলের কাছে এই দাবি থাকবে, আমরা আজকে এখান থেকে কিছু করতে না পারলেও আমরা এই চেষ্টা করব, আমাদের এই প্রিয় ভাই বোনদের জন্য আমরা প্রাণ খুলে আল্লাহর কাছে দোয়া করব। এই উদাত্ত আহ্বান রেখে এই কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।